হ্যালো বন্ধুরা, তো রঙিনা কুকিংয়ে আবারও চলে এসেছি। তো আপনারা সবাই সকলে কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের রেসিপিতে নিয়ে এসেছি আমি চিংড়ি মাছের ঝাল। তো একদম ছোট ছোট চিংড়ি মাছের ঝাল। তো অবশ্যই পুরো ভিডিওটি আমার দেখবেন। তো ছোট চিংড়ি মাছের রান্না কেমন করে করছি। তো দেখুন বন্ধুরা, এই রকমের চিংড়ি মাছ নিয়েছি। তো এই রকম চিংড়ি মাছের আজ রেসিপি বানাবো, আপনাদের সামনে শেয়ার করছি। তো চলুন দেখুন, এইভাবে চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে পরিষ্কার ধুয়ে নিয়েছি আমি। এখন ভালোভাবে ধোয়া হয়ে গেছে। তো হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হাফ চামচের মতো নুন দিয়ে দিই, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এইভাবে দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। তো এই রকম চিংড়ি মাছ আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এইরকম ছোটো ছোটো চিংড়ি। তো এইভাবে মিক্স করা হয়ে গেছে। তো কড়াইয়ের মধ্যে তেলও ভালোভাবে গরম হয়ে গেছে। তো এখন তেলের মধ্যে এখন দিয়ে দিতে হবে। তো এইভাবে দিয়ে দিচ্ছি। কিন্তু এই রকম চিংড়ি মাছ ভাজতে কিন্তু তেল খুবই কম খায়। তো এইরকমভাবে খুব সুন্দর করে এখন লাল লাল করে ভেজে নিয়েছি দেখুন বন্ধুরা। তো এইভাবে কিন্তু ভেজে নিতে হবে চিংড়ি মাছগুলোকে। তো ভাজা হয়ে গেছে আমার। তো একটা প্লেটের মধ্যে এখন তুলে রাখবো। তো এইরকম চিংড়ি মাছের রেসিপি যদি আপনারা হাতের কাছে পান তো এক থালা ভাত তো অবশ্যই ফুরিয়ে দিতে পারবেন। তো এইভাবে চিংড়ি মাছের রেসিপিটা আপনারা বানাবেন। ছোট ছোট চিংড়ি মাছের খেতে খুব কিন্তু দারুণ লাগবে। তো এইভাবে ভাজা হয়ে গেছে। তো ওই কড়াইয়ের মধ্যে আমি দু থেকে তিন চামচের মতো সরষার তেল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলেও বানাতে পারেন। তো অল্প একটু পাঁচফোড়ন নিয়ে নিচ্ছি, তার সাথে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এইভাবে কিন্তু এখন ভেজে নেব। তো এইভাবে ভেজে নিচ্ছি কিন্তু। তো এক মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর তার সাথে দুটো শুকনো লঙ্কা এইভাবে দিয়ে দিচ্ছি। তো শুকনো লঙ্কাগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। তার সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট। তো টমেটোরটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো এখন টমেটোরটা দিয়ে নিয়ে খুব ভালোভাবে কিন্তু এখন কষিয়ে নিতে হবে। তো এইভাবে কষিয়ে নিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচের মতো আদা বাটা আর এক চামচের মতো রসুন বাটা, অল্প একটু হলুদের গুঁড়ো হাফ চামচের মতো, আর হাফ চামচের মতো ধনে গুঁড়ো, আর হাফ চামচের মতো দিয়ে দিতে হবে এখন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তার সাথে স্বাদ অনুসার নুন দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে কিন্তু মিক্স করে নিতে হবে। তো এইভাবে মিক্স করে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে দেব। তো অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের গন্ধ চলে যায়। তার সাথে এখন দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এখানে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা আর একটু তেঁতুল, তেঁতুলের জল। এইভাবে তেঁতুলের জল গুলে রেখেছিলাম। তো আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, কিন্তু তেঁতুলের জল যদি আপনি চিংড়ি মাছের মধ্যে দেন তো খেতে কিন্তু খুবই দারুণ হয়। তো খুব ভালোভাবে এখন কষে নিয়েছি।
তো এইভাবে আমার কষানো হয়ে গেছে। তো ভেজে রাখা চিংড়ি মাছগুলো এখন এর মধ্যে দিয়ে দিতে হবে। তো এখন দেখুন দিয়ে দিলাম। তো দিয়ে নিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি এইভাবে। তো অল্প একটু জল দিয়ে দিচ্ছি। তো খুব ভালোভাবে ভাজানো হয়ে গেছে আমার। তো অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে ভেজে পরে দু মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। তো দু মিনিট পরে ঢাকা খুলে দেখে নেব। তো দেখুন বন্ধুরা, রেসিপিটি একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবারে আপনাদেরকে ঠান্ডা হয়ে যাওয়ার বাদে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। তো লেন চলে এসেছি, ঠান্ডা হয়ে গেছে। তো এখানে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন কতটা লোভনীয় হয়েছে এইরকম ছোট চিংড়ি মাছের রেসিপি। তো অবশ্যই এইরকম ধরনের বানিয়ে বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন। এই ধরনের চিংড়ি মাছ খেতে খুবই দারুণ হয় আর খেতে একদম খুবই ভালো লাগে। এক থালা গরম ভাত তো একদম শেষ করে নেবেন। তো উপর দিয়ে কিছুগুলো দু চারটা কাঁচা লঙ্কা এইভাবে দিয়ে নিচ্ছি। তো এইভাবে দিয়ে নিয়ে দেখুন বন্ধুরা, তো কতটা ভালো লেগেছে এইরকম চিংড়ি মাছের রেসিপি। তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই দেবে দেবেন। আর যদি প্লিজ যদি আপনাদেরকে এই রেসিপিটি আপনাদেরকে ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করে দেবেন। তো পরবর্তীকালে নতুন আবার একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।